আবার মায়ার নবী যখন কোনো জায়গায় যাইতেন, হযরতে ফাতেমার সঙ্গে দেখা করার পর পয়গম্বর যাইতেন। আবার যখন কোনো জায়গা থেকে ফিরে আসতেন, হযরতে ফাতেমার সঙ্গে পয়গম্বর এসে সাক্ষাৎ করতেন। এই জন্য হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কথা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে আছেন, হযরতে ফাতেমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। হযরতে ফাতেমা সহ্য করতে পারেন না, হযরতে আম্মা জানা আয়েশা সহ্য করতে পারেন না, অন্যান্য বিবিরা কেউ পয়গম্বরের এই দুরবস্থাকে সহ্য করতে পারছেন না। হযরতে ফাতেমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহর পয়গম্বর হযরতে ফাতেমাকে ডাক দিয়া বলে, ফাতেমা। মায়ান নবী হযরতে ফাতেমাকে কাছের মধ্যে ডাকলেন। ডাকার পর আমার মায়ান নবী ফাতেমার কানে কানে কি যেন একটা বললেন। ফাতেমা শোনার পর এতক্ষণ পর্যন্ত ছিল ফাতেমার চোখের মধ্যে কান্না, আমার মায়ান নবীর কথা শোনার পর ফাতেমা সঙ্গে সঙ্গে হেসে দিয়ে দিলেন। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজীব হয়ে গেলেন। ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি এতক্ষণ পর্যন্ত ক্রন্দন করলে, এরে ফাতেমা এখন তোমার মুখের মধ্যে কেন হাসি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আম্মা জান, অবস্থা কি ঘটে গেছে জানে? আমার মায়ান নবী আমাকে সান্ত্বনা দিয়েছে আর বলেছে আমার মরণের পর সবার আগে আমার সঙ্গে সাক্ষাৎ করবা তুমি ফাতেমা। আমার বাবার সঙ্গে আমার আবার খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হয়ে যাবে, এই জন্য আমি আর কষ্ট পাই নাই, অতি শীঘ্রই বাবার সঙ্গে আমি সাক্ষাৎ করব। এ নবীর উম্মতের দল, এই হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাবার প্রতি এত মহব্বত, বাবার প্রতি এত ভালোবাসা। মেয়েরা বাবাকে বেশি মহব্বত করে, দেখবেন সন্তানরা, ছেলে সন্তানরা মাকে বেশি মহব্বত করে আর মেয়ে সন্তানরা বাবাকে বেশি মহব্বত করে। হযরতে ফাতেমা বাবাকে এই পরিমাণ মহব্বত করতেন আর ভালোবাসতেন। হযরতে ফাতেমা দেরি না করিয়া সঙ্গে সঙ্গে চলে গেলেন মায়ার নবীর কাছে। হযরতে ফাতেমা যাওয়ার পর তাকাইয়া দেখে আমার মায়ার নবীর পিঠের মধ্যে এরকম উটের নাড়ি ভুড়ি দেওয়া আছে, রক্ত দেওয়া আছে, উটের মলমূত্রগুলি দেওয়া আছে। আমার মায়ার নবী এরকম ভাবে তিনি নড়াচড়া করতে পারেন না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ কষ্ট করে করে বাবার পিঠ থেকে সমস্ত নারী ভুঁড়িগুলাকে পরিষ্কার করলেন। নারী ভুঁড়িকে বাবার কাছ থেকে নামায়া দিয়ে দিলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলি দিলের কান দিয়া বুঝতে হবে ভাই। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবাল্লিগ হওয়ার কারণে, দ্বীনের দায়ী হওয়ার কারণে কাফের বেঈমানরা পয়গম্বরকে কি পরিমাণ জুলুম আর নির্যাতন নেই না করেছে। শুধু কি তাই মুসলমান বলে না, আমার নয়ন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার আঁকা বাঁকা পথ দিয়ে যায়। ওই দুষ্ট আবু জেহেল আমার মায়ার নবীকে একাই পাইয়া গলার মধ্যে গামছা লাগাইয়া আমার মায়ার নবীকে টানা হাসরা করে। পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা, আমি মোহাম্মদের দুনিয়ার মধ্যে মা নাই বাবা নাই। ও চাচা, আমার বাবা আব্দুল্লাহ যদি আজকে থাকতো আপনি তো আমারে কষ্ট দিতে পারতেন না রে চাচা। আজকে আমার মা আমেনা যদি থাকতো আপনি আমাকে কষ্ট দিতে পারতেন না রে চাচা। আজকে আমার দুনিয়ার মধ্যে মা নাই বাবা নাই, তাই আপনি আমাকে এত কষ্ট দিচ্ছেন রে চাচা। এই কথা বলে বলে আবার মায়ার নবীর চোখ দিয়া পানি, আমার মায়ার নবীর চোখ দিয়া পানি। আমার মায়ার নবী যখন সামনের দিকে অগ্রসর হওয়া শুরু হয়ে গেল, চাচা আমির হামজার সঙ্গে পয়গম্বরের সাক্ষাৎ হয়ে গেল। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করে। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, চাচা, আমির হামজার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলে পয়গম্বর বলে, চাচা আমি কি জন্য কাঁদি জানেন? হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ, তোর চোখের মধ্যে কেন পানি বাবা, তুই কি জন্য কাঁদছো? পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা কি জন্য কাঁদছি আপনি কি জানেন? বলে, না ভাতিজা, আমি তো জানি না। বলে, ও চাচা, আমার দুনিয়ার মধ্যে বাবা নাই মা নাই। ও চাচা, আজকে যদি আমার বাবা আব্দুল্লাহ থাকতো আবু জেহেল আমাকে একাই পাইয়া মারতে পারতো না রে চাচা। আজকে আমার মা আমেনা যদি থাকতো তাহলে কখনোই এত বড় দুঃসাহস ওই কাফের আবু জেহেল এরকম সাহস করতো না। আজকে আমার দুনিয়ার মধ্যে মা নাই বাবা নাই, এই জন্য আবু জেহেল একাই পাইয়া আমাকে মারতেছে রে চাচা। হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, তোর কোনো চিন্তার কারণ নাই, তোর কোনো টেনশনের কারণ নাই। ভাতিজা একটু অপেক্ষা কর, সেই আবু জেহেল তোরে কষ্ট দিয়েছে, আমি চাচা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে আছি। ওই আবু জেহেলের কাছের মধ্যে যাব, যাওয়ার পর আমি প্রতিশোধ গ্রহণ করব। এই বলে হযরতে আমির হামজা কখনো তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবু জেহেলের বাড়ির মধ্যে। ডাক দিয়া বলে, আবু জেহেল বাড়ির মধ্যে আসো। বলে, আসি, কি হয়েছে? তুই নাকি আমার ভাতিজা মুহাম্মদকে মারছো? বলে, মারছি তো কি হয়ে গেছে? বলে, এ আবু জেহেল, আমার ভাতিজা মুহাম্মদের বাবা নাই মা নাই, এই জন্য মনে হয় এতিম পাইয়া ভাতিজাটাকে তুমি মারছো। বলে, মারছি, কি হয়েছে? হযরতে আমির হামজা দেরি না করিয়া তীর আর ধনুকের মাথাটা দিয়ে আবু জেহেলের মাথার মধ্যে আঘাত করলেন, রক্ত বের হয়ে গেল। আল্লাহ।
আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেলেন। যাওয়ার পর ডাক দিয়া বলে, মোহাম্মদ, বেটা তাকায়া দেখ, যেই আবু জেহেল তোরে মারছে ওই আবু জেহেলের মাথা আমি বাবা মোহাম্মদ মাথাটা ফাটায়া দিয়ে গেছে, তুই কি খুশি হও নাই? আমার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা, আমার প্রতিপক্ষকে, শত্রুকে আপনি মারবেন, এই জন্য আমি কখনোই খুশি হব না রে চাচা। তাহলে ভাতিজা কি করলে খুশি হবা? বলে, আল্লাহ পাক আমাকে সেই জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। ও চাচা, আপনি যদি সেই ধর্মটাকে গ্রহণ করে নেন, আপনি যদি সেই কালেমাটাকে গ্রহণ করে নেন, তাহলে চাচা আমি সব চাইতে বেশি খুশি হয়ে যাব। হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ, আজকে তুই আমাকে যা বলবি বাবা আমি তোর কথা তাই শুনবো। তোর কালেমা পড়ে তোর কলিজা আজকে আমি ঠান্ডা করে দিয়ে দিব বাবা। আল্লাহর পয়গম্বর চাচা আমির হামজাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিয়ে দিলে।